আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো সুস্থ এবং ভালো আছে। তো অনেকে হয়তো আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আমি কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি আমার পরিচয় দিই। আমি শারমিন আসছি Mariam pigeon gallery থেকে। আর আমার বাসা ঠিকানাটা হচ্ছে ঢাকা গাজীপুর চন্দ্রা কালিয়াপুর। আমার বাসা হচ্ছে কালিয়াকৈরে। তো আমার এই ছোটোখাটো খামারে আমার কিছু কবুতর আছে। তো আমি কিছু কবুতর বিক্রি করব। তো সেই কবুতরগুলোই আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমার সামনে যে কবুতর জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো বিক্রি হবে। এটা হচ্ছে আফগান গ্রিজেলের মুন্ডিয়ান কবুতর। তো এখানে নর্মাদি দুটোটাই আছে। এগুলো হচ্ছে একদম রানিং কবুতর, 10 ফোর কমপ্লিট করছে। এদেরকে আমি জোড়া দিয়ে দিচ্ছি। তো ওরা এখন ব্রিডিং চলতেছে এদের। তো এই কবুতরগুলো আমার বিক্রি হবে। তো দাম সম্বন্ধে জানতে গেলে দামটা আমি আলোচনার সাপেক্ষে বলবো। তো আমি আমার স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, সবাই আমার কবুতরগুলো ভালো করে দেখবেন। আর আমার কবুতরগুলো কোনো সমস্যা নাই কি আপনারা অনেকে যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমার কবুতর আমি কিভাবে যত্ন করি বা আমি কবুতরগুলোর কী দেই, কী খাওয়াই, কখন ভ্যাকসিন দিছি, কোন দিন কৃমি ডোজ দিছি, সবগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অবশ্য বলতে হবে না, আর যারা কবুতর সম্বন্ধে জানেন তাদেরকে অবশ্য বলতে হবে না। তো এখানে দেখেন আরেক জোড়া, আর দুই জোড়া কবুতর, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড মডার্না কবুতর। তো এই কবুতরগুলো বিক্রি হবে। যারা কবুতর কিনতে চান বা যারা কবুতর সম্বন্ধে জানেন তাদের অবশ্য বলতে হবে না, আর যারা কবুতর কিনতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাকে যোগাযোগের মাধ্যমে আমি আপনাদেরকে কবুতরগুলো দিয়ে দিব। আর এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমেরিকান স্ট্যান্ডার্ড মডার্না কবুতর। তো আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, দেখেন আমার সবগুলো কবুতর কতটা স্ট্রং। তো এটা হচ্ছে ব্রঞ্জ কালার, যে কালোর ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রঞ্জ কালার। তার পাশে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে urine colour, red wine colour. তো আপনারা যারা কবুতর চিনেন বা কবুতর সম্বন্ধে জানেন আর এই কবুতরের বাজেট এখন কত বা বাজার প্রাইস কত আপনারা অনেকে জানেন। যারা কবুতর বেচা কেনা করেন বা যারা কবুতরের খামারিরা আছেন তারা অবশ্যই জানেন যে এই কবুতরের প্রাইস কত। তো আপনারা যারা কবুতর কিনতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, সবাই ভালো করে দেখবেন।
কবুতরের পায়ে রিং দেওয়া সহ আছে। এই কবুতর হচ্ছে 8-9 ফেদার, এখনও 10 পর কমপ্লিট হয়নি। সবাই দেখে নিন আমার কবুতরগুলা। তো এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর। আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, সবাই আমার কবুতরগুলো ভালো করে দেখবেন। এটা হচ্ছে ইন্ডোনেশিয়ান কালারের নর, এটাও রানিং কবুতর, এটারও 10 পর কমপ্লিট করছে। তো আপনারা যারা কবুতর কিনতে চান মুন্ডিয়ান কবুতর, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, সবাই দেখবেন। আমার থেকে কবুতর নিলে আপনি যাচাই বাছাই করে আপনারা কবুতর নেবেন। আর যারা কবুতর কিনতে চান, আমি আমার স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর প্রাইস আমি আপনাদেরকে যোগাযোগের মাধ্যমে আমি আলোচনার সাপেক্ষে বলবো প্রাইস সম্বন্ধে। তো এখানে আর একটা কবুতর দেখতে পাচ্ছেন ক্রিম কালার, এটা হচ্ছে মুন্ডিয়ান মাদি। তো এই মাদিটাও বিক্রি হবে। যারা কবুতর নেবেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এই কবুতরটা ভালো করে দেখাই দিচ্ছি, আপনারা দেখবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।